নেকাব মুসলমানদের ড্রেস না। ইহুদি নারীরা যখন বেশ্যাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করত তখন নেকাব পরতো। হিজাব হইল মুসলমানের ড্রেস, বাট নেকাব মুসলমানের ড্রেসই না।
তার নাম মোশাররফ আহমেদ ঠাকুর। সে একজন বিএনপি নেতা এবং সাংস্কৃতিক সংগঠক।
ওই যে একজন পাগল বলছে যে নেকাব, মুখ ঢাকার কথা, পর্দার বিধান নাকি ইসলামে নাই। ওরে ধইরা যদি জুতা দিয়া পেটান তারপরও তার অপরাধের শাস্তি কম হবে না। পর্দা আছে না নাই, নেকাব লাগবে কি লাগবে না, মহিলাদের মুখ ঢাকতে হবে কি হবে না, এটা কি রাজনীতিবিদ ফতুয়া দিবে না আলেম ওলামা পীর মাশায়েখ? কিন্তু সে কত জঘন্য কথা বলছে। বলছে যে নেকাব, মুখে যে মহিলারা নেকাব দিয়া ঢাকে এটা নাকি ইসলামে নাই, এগুলো নাকি আগে বেশ্যারা করত। পর্দাকে নিয়ে এত বড় কটাক্ষ করার পরও দলের পক্ষ থেকে তাকে শাসন করা কেন হলো না আমি জানতে চাই। দলের দায়িত্বশীলকে বলছি, আপনি তাকে দল থেকে বহিষ্কার করেন, নতুবা তার বক্তব্য প্রত্যাহার করে তাকে তওবার ব্যবস্থা করেন। এদেশের অধিক সংখ্যক আলেম ও পীর মাশায়েখ রাজনীতির সাথে সম্পর্ক নাই। তারা কোরআন সুন্নাহর আলোকে সহি কথা বলে। এটা যে কোনো দলের বিপক্ষে যেতে পারে, পক্ষেও যেতে পারে। কি বলেন আপনারা? যেই দলই হোক, যেই দলের লোক হোক, তাদের বক্তব্য যদি কোরআন সুন্নাহর বিপক্ষে হয়, বিনা চ্যালেঞ্জে আমরা ছেড়ে দিব না। ঠিক কিনা? তিন নাম্বার হচ্ছে মুনাফিকের অন্তর, এটা হচ্ছে কালবুন মানকুস। চতুর্থ প্রকার হচ্ছে কলবুন মুসাফফাহ। আমাদের অধিকাংশ বাঙালির এই চতুর্থ প্রকার অন্তর। এটা কি? ফাফিহে ঈমানু ওয়া নিফাক, এইরকম অন্তরে ঈমানও থাকে, আবার একটু মুনাফিকিও থাকে। সেজন্য এই ধরনের মানুষ waz mahfil এ দৌড়ায়, আবার গানের কনসার্টও দৌড়ায়, পীরের বাড়ি মাহফিলে যায়, আবার বাউল গানেও যায়। ভালোটাও ভালো লাগে, খারাপটাও ভালোটাও ভালো লাগে, খারাপটাও ভালো লাগে। আছে বাংলাদেশে এরকম লোক নাকি এরকম লোক বেশি? এটা হচ্ছে কলবুন মুসাফফাহ, ফাফিহে ঈমানু ওয়া নিফাক। এখানে ঈমানও আছে, নেফাকও আছে। ফামাসালুল ঈমান ফিহে কামাসালিল বাকালাতি ইয়ামুদ্দুহাল মাউত তাইয়্যিব। এইরকম অন্তরে যে ঈমান থাকে, এটা হচ্ছে সবুজ শাক সবজির মতো। সবুজ শাক সবজি যেমন পানি পেলে দ্রুত বৃদ্ধি পায়, এরকম মানুষ নেক আমল যখন করে তার অন্তরে ঈমানটা বাড়তে থাকে।
আর তার অন্তরে যে নেফাক, ওটা হচ্ছে কামাসালিল কুরহা ইয়ামুদ্দুহাল কাইহু, তার অন্তরের নেফাকটা হচ্ছে ক্ষত স্থানের মতো, পুজ বা দূষিত রক্তে যেমন ঘাকে বাড়ায় দেয়, এই রকম মানুষ ন্যাক আমল বাদ দিয়া বদ আমল করলে তার অন্তরে নেফাকটা বাড়তে থাকে। যখন দেখা যাবে মৃত্যুর পরে তার অন্তরে ঈমান বেশি, আল্লাহ তাকে মমিনদের কাতারে শামিল করে দিবেন। যখন দেখা যাবে অন্তরে নেফাক বেশি, মুনাফিকের কাতারে শামিল হয়ে যাবে। তাহলে অন্তর চতুর্থ প্রকার। যদি আপনি মুত্তাকি হতে চান, আপনাকে প্রথম প্রকার অন্তর লাগবে। কি লাগবে? সেই অন্তরের কথাই আল্লাহ বলেছেন, হাদা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। সুবহানাল্লাহ। এই অন্তরটা হচ্ছে চতুর্থ প্রকার। কোন প্রকার? আমি কি ওয়াজ করব না একটু গল্প স্বল্প করব? আপনাদের দেশে ওয়াজ তো কম হয়, ওয়াজের মাঠগুলো এখন হয়ে গেছে কৌতুকের মাঠ। চান না, সংস্কৃতিটা আবার ঠিক করতে হবে। দশ বছর আগে এগুলো ছিল না, ছিল? বাচ্চাগুলো ভদ্র মতো টুপি লাগায় বসে থাকতো। এখন এসে মাহফিলে খোঁজে লাফালাফি কই, নাচানাচি কই, কৌতুক কই, হাসি কই। এটা ঠিক করতে হবে সংস্কৃতি আমাদের, আবার পূর্ণ পুরনো অবস্থায় ফিরতে হবে। কি বলেন ভাই? তা আমাদের কোন অন্তরটা লাগবে? কলবুন মুনিব। আল্লাহ পাক বলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। যারা পবিত্র হৃদয়ের অধিকারী, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, ইমানদার মুত্তাকি, তাদের জন্য জান্নাতকে নিকটবর্তী করা হবে হাসর ময়দানে। গায়রা বাঈদ, I zero distance, অর্থাৎ মুত্তাকি আর জান্নাতের মাঝখানে কোনো দূরত্বই থাকবে না। জয় গায়রা বাঈদ, জিরো ডিস্টেন্স, কোন দূরত্ব থাকবে না। মুত্তাকিগণ হিসাব দিবে আর আল্লাহ জান্নাতে ঢুকে যাবে। হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। এই প্রতিশ্রুতি তোমাদেরকে যা দেওয়া হয়েছিল, তোমাদের মধ্যে প্রত্যেক সেই ব্যক্তিকে যে ব্যক্তি আওয়াব, আওয়াব মানে তাওয়াব, যে অপরাধ করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সুবহানাল্লাহ। একটা জালেম ছিল আপনাদের দেবীদ্বারে, এই জালেম পরাজিত হবার পরই আমি আসতে পেরেছি। দিনে এসেছিলাম, খেয়াল পড়েছে, কিন্তু রাতে তো এখানে এসেছি প্রায় তো দশ বছর পরে। দশ বছর আগে আমি রাতে এখানে মাহফিল করেছিলাম। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন একটি দল তারা যদি একত্রে সম্মিলিতভাবে আল্লাহর কাছে দোয়ায় হাত তুলে দেয়, সুবহানাল্লাহ, সম্মিলিতভাবে হাত তুলে কিছু যদি চায়, আল্লাহর উপর হক হয়ে যান, তারা যা চায় তাদের হাতে আল্লাহ তা দিয়ে দেয়।
সুবহানাল্লাহ। আমরা যখন হাত তুলবো, তওবা করব, দোয়া করব, কবুল হবে কিনা? যদি আল্লাহ কবুল করেন, এ বিশ্বাস আছে? এতে আমরা খুশি না বেজার? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। মান খাশিয়ার রহমানা বিল গায়বি ওয়া জাআ জাআ বিকলবিন মুনীব। আল্লাহ পাক বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহর মুত্তাকি বান্দাদের জন্য জান্নাতকে নিকটবর্তী করা হবে। কি আশ্চর্যের কথা! তারা জান্নাতের নিকটবর্তী হবে না, জান্নাত তাদের নিকটবর্তী করা হবে। কাদের জন্যে? যারা সুপার ক্লাসের মুসলমান, মুত্তাকি। আল্লাহ বলেন কিয়ামতের দিন ওয়া উজলিফাতিল জান্নাহ আর কুররিবাতিল জান্নাহ লিল মুত্তাকিন, আল্লাহর মুত্তাকি বান্দাদের জন্য জান্নাতকে কাছে আনা হবে। হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। আর এটা হচ্ছে তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তোমাদের মধ্যে সেই প্রত্যেক ব্যক্তিকে যে ব্যক্তি কিনা আওয়াব, আল্লাহ অভিমুখী এবং হাফিজ, আল্লাহর বিধানগুলোকে হেফাজতকারী। সুবহানাল্লাহ। মান খাশিয়ার রহমানা বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। প্রত্যেক সেই ব্যক্তি যারা মহান রহমান আল্লাহকে ভয় করেছে না দেখে এবং আল্লাহর কাছে উপস্থিত হয়েছে একটি পরিশুদ্ধ পবিত্র বিনয়ী অন্তর সহকারে, বলেন সুবহানাল্লাহ। এরাই মুত্তাকি, আর এরা জান্নাতের কাছে যাবে না, জান্নাত তাদের কাছে আসবে। আল্লাহু আকবার। এই সৌভাগ্য চান সবাই? একটি কথা মনে রাখবেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক ইমানদার উম্মত জান্নাতে যাবেই যাবেই যাবে, যত বড় গুনাহগার হোক। যদি তার আমলনামায় শিরক আর কুফর না থাকে, অবশ্যই সে কোনো একদিন বেহেশতে প্রবেশ। সুবহানাল্লাহ বলবেন।
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহাতে আপন হাবিবকে ডেকে বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আল্লাহ আপনাকে আখিরাতে এত বেশি নিয়ামত দিবেন আপনি রাজি হয়ে যাবেন। এই কথাটা ওজন করতে পারছেন? আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর পয়গম্বরের চেষ্টা হবে আল্লাহকে কিভাবে রাজি করা যায়, আর আল্লাহর চেষ্টা থাকবে হাসরে তার হাবিবকে কেমন করে রাজি করা যায়। সুবহানাল্লাহ। সূরা দোহা নাজিলের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে ডেকে বললেন, সাহাবীরা শোনো, আমি রাসূল যতক্ষণ রাজি না হই আল্লাহ আমার কথা শুনবেন, শুধু তোমাদের সঙ্গে আমি ওয়াদা করে যাই, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একজন ইমানদার উম্মত যতক্ষণ আল্লাহর জাহান্নামে থাকবে আমি রাসূল রাজি হব না। আমার প্রত্যেক উম্মতকে আল্লাহ যখন বেহেশত দিয়ে দিবেন, আমি আল্লাহকে ডেকে বলবো, ইয়া রব রাজিতু, আয় আল্লাহ আমি রাজি হয়ে গেলাম, তোমার সাত জাহান্নামের কোথাও আমার কালেমা বিশ্বাসী একজন উম্মত না। সুবহান। সবাই বেহেশতে যাবে, রাসূলুল্লাহর উম্মত সবাই, যদি কাফের না হয়, মুশরিক, যদি আমল নামায় কুফর সেরে, সুবহানাল্লাহ কইবেন। একটা জায়গায় পার্থক্য, কয়টা জায়গায়? রাসূলুল্লাহর উম্মতের মধ্যে যারা গুনাহগার তওবা করতে পারে নাই, গুনাহগারও যদি মৃত্যুর আগে তওবা করে আল্লাহ নিষ্পাপ বানায় দিবেন। কত গুনাহ করছেন? আরে আপনি কত গুনাহ করছেন? ইমাম আজম আবু হানিফার কাছে এক ব্যক্তি জিজ্ঞেস করলো, কোন এক অসভ্য তার মায়ের সাথে জেনা করছে, মাকে জবাই করছে, মায়ের মাথার খুলিতে মদ পান করছে, সেও যদি তওবা করে আল্লাহ কি মাফ করবেন? আরে না কইেন না। ইমাম আজম বলেছেন, সে যদি তওবা নাসুহা করতে পারে, হতে পারে আল্লাহ তারেও মাফ করবে। এরকম গুনাহগার একজনই মাঠে আছে আমাদের মধ্যে? কথা বলেন, তা আমাদের চিন্তা আছে? কত গুনাহ করছেন? যতই গুনাহ করেন আপনার গুনার চেয়ে আল্লাহর রহমত অনেক বড় বেশি। হাদিসে কুদসি, তিরমিজির হাদিস, আল্লাহ তাআলা স্বয়ং ডাক দিয়ে বলেছেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগাফারতু লাক। ওরে আদম সন্তান, তোমার গুনাহ জমে জমে যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, তারপর যদি তুমি আমার কাছে আত্মসমর্পণ করে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর উম্মত যদি গুনাহগার হয়, ইমানদার গুনাহগার, তওবা যদি করতে পারে, সেও বিনা আযাবে জান্নাত যাবে। রাসূলুল্লাহর উম্মত যদি তওবা করার সুযোগ না পায়, ঈমান ঠিক আছে, যত বড় গুনাহগার হোক, সেও কোনো একদিন জান্নাত পাবে। আর রাসূলুল্লাহর ইমানদার যারা ঈমান আনার পর সৎকর্মশীল মুত্তাকি হয়ে যাবে, তারা জান্নাতে শুধু যাবে না, জান্নাত তাদের দিকে চলে আসবে। সুবহানাল্লাহ। এখন আমরা কোনটা হইতে চাই? শুধু মুসলিম না, সুপার ক্লাস মুসলিম? জোরে বলতে হবে, সুপার ক্লাস মুসলিম হইতে হবে, ঠিক না? আমার আমি মনে হয় আফ্রিকা মহাদেশে এরকম পথঘাট নাই, আমার মনে হয় না আফ্রিকা মহাদেশে পথঘাট নেই। এই এলাকায় কি কোনো বাপমা নাই? আপনাদের চেয়ারম্যান, মেম্বার, পৌর পিতা এরা না নাই যে অফিসাররা দায়িত্ব নিছে, চোরগুলো শুধু চুরি করে খাচ্ছে, সড়কের কাজ করে না। এই চোরগুলো এখন চুরির তালে আছে। ষোলো বছর করছে রাজনীতিবিদরা চুরি, এখন করতেছে অফিসাররা চুরি। এক একজন এক এক দায়িত্বে বসে সমানে চুরি করে খাচ্ছে। নতুবা এই সড়ক এরকম থাকবে কেন ভাই? সড়ক কি এরকম হয়? এটাকে মানুষ চলার পথ? আমার তো সামনে দেখা যায় আসলে আর গাড়ি আনা যাবে না, ঘোড়ার গাড়িতে আসতে হবে বা ট্রাক্টরে আসতে হবে। পথঘাটের যে অবস্থা, আমার মনে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে বোমা পড়ছে আর ঠিক হয় নাই। দেখা যাক, আপনাদের সন্তান তো এগিয়ে আছে, আল্লাহ তারে সুযোগ করে দিক। এবং এতটুকু আশা করা যায় সে দায়িত্ব পেলে দুর্নীতি করবে না ইনশাআল্লাহ।